হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি আজকে একটি লাইভে অনুষ্ঠান করার জন্য আসছি। অনুষ্ঠানটা হলো কিছু কোরআনিস্ট তারা কোরআন তর্জমা করে দাবি করতেছেন, সালামুন আলা মুহাম্মদকে বলছেন যে তুমি রাত্রে চার পাঁচ ঘন্টা দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করো, ব্যবহার করছে। আমরা আয়াতটা দেখব, কোরআনের এই আয়াতটা তারা ব্যবহার করে। এটা হলো আপনার তেহাত্তর নম্বর সূরা, তেহাত্তর নম্বর সূরার আয়াত তারা ব্যবহার করে। আমরা এই আয়াতে কি আসছে আমরা আগে দেখি। তেহাত্তর নম্বর সূরার আয়াতের মধ্যে মহান আল্লাহ যেটা বলছেন, জি এই যে তেহাত্তর নম্বর সূরার আয়াতটা কি আসছে দেখুন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃত। এখন আল্লাহ এখানে বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃত, কুমিল লাইলা ইল্লা কালিল, রাতের কিছু অংশে দাঁড়াও। এই যে কুম শব্দটার অর্থ হলো কামায়া কুমু থেকে আসছে কুম, রাতের কিছু অংশে দাঁড়াও, ইল্লা বেদিত, তাহলে রাত বেদিত। এইখানে তারা বলতেছে কি যে রাতে চার বার ঘন্টা তোমরা দাঁড়ায় আসে। এই যে কুমিল লাইলা ইল্লা কালিল, রাতের কিছু অংশ ব্যতীত। এখন আমরা সম্মানিত ভিউয়ার্স কোরআন থেকে যে কথাটা পাই, যেমন আল্লাহ আমাদের দিন এবং রাত প্রত্যেকটা সময়ে কিন্তু কি করেছেন, নির্দিষ্ট করে দিয়েছে। আপনি যদি দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতটা দেখুন, ওই আয়াতের মধ্যে আল্লাহ যে কথাটা বলছেন, কি বলছেন? খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদ, খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদ, খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদ, গভীর অন্ধকার রাত। এই সময়টা আমরা কি করব? আল্লাহ কোরআনের মধ্যে সতেরো নম্বর সূরার যে আয়াত আসছে, আয়াতের মধ্যে কি বলছেন?
সতেরো নম্বর সূরা আয়াত, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক, আর রাতে তুমি জাগো, বিহি নাফিলাতাল্লাক, আর রাত জাগরণ করো, বিহি নাফিলাতাল্লাক। এই বিহি এটা হলো এখানে কোরআনকে আল্লাহ বলেছেন নাফেল, এটা তোমার জন্য একটা গুরুত্বপূর্ণ, ফরজের চেয়েও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সময় তুমি কি করো, রাত জেগে কোরআন নিয়ে অধ্যয়ন করো, কোরআন গবেষণা করো। এটা সাতচল্লিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, আফালা ইয়াতা দাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিহিম আকফালুহা, আফালা ইয়াতা দাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিহিম আকফালুহা। এই যে কোরআন নিয়ে আপনাকে কি করতে হবে, গবেষণা করতে হবে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এখানে যদি আমি দাবি করি এই আয়াত পড়ে, পরের আয়াতটা পড়তেছি, এই যে নিসফাহু আও মিন কুস মিনহু কালিল, নিসফা, এই নিসফা শব্দটার অর্থ আপনি যদি চার নম্বর সূরা নিসার এগারো বারো নম্বর আয়াত থেকে নেন, তাহলে এই আয়াতটা হলো নিসফা শব্দটা হলো অর্ধেক, রাতের অর্ধেক কিংবা আও মিন কুস মিনহু কালিল, কালিল অল্প সময়। এইখানে আল্লাহ কি বলছেন, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম। তাহলে উপরের আয়াতটাতে আল্লাহ যে কথাটা আনছেন, কুমিল লাইলা ইল্লা কালিল, ইল্লা কালিল, রাতে সালাতে দাঁড়াও, যদিও এখানে সালাত শব্দটা নেই, আল্লাহ দাঁড়াতে বলছেন কুমিল লাইলা ইল্লা কালিল, অথবা আচ্ছা তাইলে এখানে যে কথাটা আসছে অমিল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, অমিনাল লাইল ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, রাতের একটা অংশে, রাতের একটা অংশ কোনটা আমরা যদি এই আয়াত দ্বারা বুঝি, আমরা মাগরিব শব্দটা কোরআনের মধ্যে পাই, এটা সূর্যাস্তের সময়। তারপরে আমরা ঈশা শব্দটা কোরআনের মধ্যে পাই, এই ঈশা, ঈশা শব্দটা হলো আমরা কোথায় পাবো ঈশা শব্দটা? ঈশা শব্দটা আছে বারো নম্বর সূরা ষোলো নম্বর আয়াতের মধ্যে। তাহলে ঈশা আমাদের সালাত আদায় করতে হবে, মাগরিবে আমাদের সালাত আদায় করতে হবে। আমরা জানি প্রত্যেকটা নামাজের এক থেকে দেড় দুই ঘন্টা সময় থাকে। তাহলে ঈশা, ঈশা যেটা, এই সালাতের একটা সময় আছে, এই সময়টা কোনটা? এই সময়টা হলো রাতের ধরুন আটটা সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত। তাহলে এই সময়টা ব্যতীত আল্লাহ যেটা বলছে ইল্লা কালিল, কিছু সময় ব্যতীত। তাছাড়া আরো প্রমাণ আছে, যেমন উনচল্লিশ নম্বর সূরার নয় নম্বর আয়াতের মধ্যে, তারপরে আপনার বত্রিশ নম্বর সূরার ষোলো নম্বর আয়াতের মধ্যে শয্যা ত্যাগ করে কি করতে হবে, জাগতে হবে। তো শয্যা ত্যাগ করে মানে ঘুম থেকে উঠে কি করতে হবে, আমাদের জাগতে হবে। তো ঘুম থেকে উঠে আমরা জাগবো। এইখানে আল্লাহ বলছে কুমিল লাইলা ইল্লা কালিল, রাতের কিছু অংশ বাদ দিয়ে তোমরা জাগো। নিসফাহু আও মিন কুস মিনহু কালিলা, ওই অংশটা কম হবে, অর্ধেক কিংবা রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম সময়টা হবে।
এইখানে তারা উচ্চারণ করতেছে কি যে আল্লাহ বলছে দশ বারো ঘন্টার জায়গা সেরা ইবাদত বন্দি করতে। মা আজ আল্লাহ দশ বারো ঘন্টার জায়গায় ইবাদত বন্দি করতে বলে নাই। এরপর আসছে কি, আউজিদ আলাইহি ওরাতিনিল কোরআনা তারতিলা, আউজিদ আলাইহি ওরাতিনিল কোরআনা তারতিলা, অথবা তার চেয়ে একটু বাড়াও, হুম, আর স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন আবৃত্তি করো, স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন আবৃত্তি করো। তাহলে আমি যদি এই আয়াত দিয়া দলিল দেই যে আল্লাহ রাত্রে দাঁড়াতে বলছেন, দাঁড়ায় সেরা কোরআন আবৃত্তি করতে বলছেন, এখন কিন্তু এখানে সম্পূর্ণটা হলো না। আল্লাহ রাত্রে দাঁড়ায় দাঁড়ায় বাইশ বারো দশ বারো ঘন্টা বা পাঁচ ছয় ঘন্টা দাঁড়ায় কোরআন পড়তে বলছেন, এই কথা কিন্তু আল্লাহ এখানে বোঝায় না। কারণ মহান আল্লাহ আমাদের সময়টা আবারও বলে যে বাক করছেন, হাইতুল আবিয়াদু মিনাল হাইতুল আসাদ গেল, এটা আমার। এরপরে আসলো কি অমিন ফজর, ফজর আসবে, তো ফজরের সালাত আমাদের আদায় করতে হবে। তাহলে মাগরিব ঈশা, তারপর আসবে কি আপনার মাগরিব ঈশা, তারপর আসবে কি আপনার গাসাকিল্লাইল, গভীর অন্ধকার রাত। এই যে গাসাকিল্লাইল গভীর অন্ধকার রাত্রির যে সালাদটা, এই সালাদটা আমরা দাঁড়াবো কোন সময়? নিসফাহু আও মিনকুস মিনহু কালিলা, নিসফাহু আও মিনকুস, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম আমরা কি করব, দাঁড়াবো। এই কথাটা আল্লাহ ছিয়াত্তর নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে, ষোলো নম্বর সূরা আর বত্রিশ নম্বর সূরা ষোলো সতেরো নম্বর আয়াতের মধ্যে, নয় নম্বর সূরা যে আর উনচল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন। তো এইখানে তারা বলতেছে কি, কি বলতেছে, আল্লাহ রাতের এই পাঁচ ছয় ঘন্টা রাতে দাঁড়িয়ে কি করতে, কোরআন তেলাওয়াত করতে বলছে। এটা একমাত্র মূর্খতা এবং গন্ডামি ছাড়া আর কোনো কিছু না। যেহেতু আল্লাহ সময়গুলি ভাগ করে দিচ্ছেন, আল্লাহ তিন নম্বর সূরা ষোলো সতেরো নম্বর আয়াতের মধ্যে শেষ রাতে সালাতের কথা বলছেন। আবার আপনার এই যে আয়াতগুলি বলছেন, এইখানে আল্লাহ কি বলছেন দেখেন, বিশ নম্বর আয়াতের মধ্যে কি আসছে দেখুন, এইখানে আসছে আল্লাহ কি বলছে দেখেন, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসা ইল্লাইল, আদনা মিন সুলুসা ইল্লাইল অনিসফাহু, এই যে অনিসফাহু অসুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল্লাযিনা মাআকা, মিনাল্লাযিনা মাআকা। তারা বলছেন, কি বলছেন দেখুন, নিশ্চয় তোমার রব জানেন যে তুমি রাতের দুই তৃতীয়াংশে কিছু কম অথবা অর্ধরাত অথবা রাতের এক তৃতীয়াংশে সালাত দাঁড়িয়ে থাকো এবং তোমার সাথে যারা আছে তাদের মধ্যে থেকে একটি দল ও দাঁড়ায়। তাইলে সালাম আল্লাহ মুহাম্মদ তার সাহাবীদেরকে নিয়ে এসে দাঁড়াতেন রাতের একটা অংশ। এখন আমি এইখানে কোন জ্ঞানে বা কোন চিন্তাধারায় আমি এইখানে উল্লেখ করব যে নিসফাহু আও মিন কুসমিনহু কালিলা, এইখানে আল্লাহ বলছে দশ বারো পাঁচ ছয় ঘন্টা রাতে দাঁড়ায় কোরআন পড়তে। কোরআনে কিসের জন্য দাঁড়াবো? সমাজ দিবস একটা জিনিস খেয়াল করতে হবে, কোরআনে কোথায় যে যেটা আসছে, এই যে এরপরে আল্লাহ যেটা বলছেন, এই যে আয়াতটা আসছে, কি আসছে আয়াতটা দেখুন। হ্যাঁ, এখানে আয়াতটা শেষ করতেছি, আয়াতটা কি আসছে দেখুন। আচ্ছা, ওয়াতাইফাতুম মিনাল্লাযীনা মাআকা আল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহার আলিমা। আচ্ছা, ইউকাদ্দিরু আন নাহার, তাহলে এইখানে রাতে দাঁড়াতে বলছেন, রাতে কিসের জন্য দাঁড়াবো? দাঁড়ানোর পরে যেটা আমরা আল্লাহ যেমন পঁচিশ নম্বর সূরার যে আয়াত আসছে, পঁচিশ নম্বর সূরার যে আল্লাহ চৌষট্টি পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আসছে, হ্যাঁ, ইন আল্লাহ যেটা বলছেন আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, ওয়াল্লাযীনা, এই যে পঁচিশ নম্বর সূরা ফুরকানে যে চৌষট্টি নম্বর আয়াত আসছে, এই আয়াতটা যদি আমরা দেখি আর কি বলে, তারা বলে রব্বানা আসরিফ আন্নাল আযাবা জাহান্নামা ইন্না আযাবা কানা গারামা। তাহলে এই পঁচিশ নম্বর সূরার যে আয়াতটা আসছে, এই আয়াতটার দ্বারা আমরা প্রমাণ পাই যে আল্লাহ এইখানে কি বলছে দেখুন, পঁচিশ নম্বর সূরা চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে, এই চৌষট্টি আর পঁয়ষট্টি নম্বর আয়াতটা আমরা দেখব। এইখানে দেখুন, জি, এই আয়াতটা হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, এখানে আসছে সেজদা এবং কিয়াম। তাইলে এইখানে আসছে সেজদা এবং কিয়াম, আর ওইখানে আসছে দাঁড়ানো। এখন আল্লাহ ওইখানে সেজদা এবং কিয়াম কি লিগে উল্লেখ করেন নাই, ওই প্রশ্ন তো আল্লাহকে করা যাবে না। আল্লাহ ওখানে দাঁড়াতে বলছেন, দাঁড়ায় সেটা কি বলতে বলছেন, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। তাহলে সেজদা আসছে, কিয়াম আসছে, আচ্ছা অকিয়ামা, তারা কি করে? কিয়াম করে। তো আর কি বলে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্নাল আযাবা জাহান্নামা ইন্না আযাবা কানা গারামা। তারা বলে হে আল্লাহ, হে আমাদের রব, তুমি আমাদের থেকে জাহান্নামের আযাব ফিরিয়ে নাও, নিশ্চয় এর আযাব হলো অবিচ্ছিন্ন। তাহলে জাহান্নামের আযাব কি করতে হবে? ফিরিয়ে নিতে হবে। জাহান্নামের আযাব কি? অবিচ্ছিন্ন। তাহলে আজকে এই যে একটা তর্জমা করে ছেড়ে দিল যে আল্লাহ রাতে পাঁচ ছয় ঘন্টা দাঁড়িয়ে কোরআন পড়তে বলছেন, এই কথা কি এনে হাঁটে, এনে কি বলে, এনে আছে সম্মানিত ভিউয়ার্স, এনে এই কথা নেই। আমরা এই ধরনের জাহেলদের থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে পানা চাবো। সালামুন আলাইকুম, তিবিত মুবারাকাতুন তয়্যিবা।